بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, জিহারের সাথে কঠোরতা কেন করছে ইসলাম? এক ভাই জানতে চেয়েছেন যে জিহারের বিধান এত কঠোর কেন? ভাই, কঠোর এই কারণে, আমরা যেটা মনে করি, যদিও আল্লাহ তাআলা অনেক বিধিবিধান দিয়েছেন যেগুলো শুধু আমাদেরকে মানতে হয়, তার কারণ আল্লাহ বলেননি। কারণ আল্লাহর প্রয়োজন নয় যে আমাদেরকে কারণ বলতে হবে। আমরা কে যে আল্লাহর কোনো বিধানের ওপরে কারণ জানতেই হবে আমাদেরকে? আমি আপনাকে কিছু বললে আমি মানুষ, আপনি আমাকে বলবেন ভাই এটা কেন বললেন, এটা আপনার অধিকার আছে। কিন্তু যিনি আমাদের মালিক, আল্লাহ স্রষ্টা, তিনি যখন কোনো বিধিবিধান দেবেন আমাদেরকে, এটা করো, এটা করো না, এটা বলো, এটা বলো না, তখন কি তাকে কারণ দেখাতে হবে? জি না, তাকে কারণ দেখাতে হয় না। তিনি বিনা কারণেই আমাদেরকে বলবেন আর আমাদেরকে মাথা নত করে মানতে হবে। কারণ জানি বা না জানি, কৌশল বুঝি বা না বুঝি, আমাদেরকে মানতেই হবে। তো এটা হচ্ছে প্রথমত কথা। অনেক জিনিস ইসলামে আছে যার কারণ আমরা জানি না, খালি এতটুকুই যে মানতে হবে। উজু করলে হাওয়া খারিজ হয়ে গেল, উজু ভেঙে যাবে, আপনাকে আবার উজু করতে হবে। আপনি বলবেন ঠান্ডার কনকনে শীতে, হ্যাঁ কনকনে শীতে একবার উজু করলাম, শুধু হাওয়া খারিজ হয়ে গেল, তাতে আবার বলে উজু করতে হবে, তো এটাও তো কঠোর বিধান হয়ে গেল। হ্যাঁ, ওই হাওয়াটা খারিজ হলো আপনার, তাতে এমন কি কি এমন কি আবার হয়ে গেল যে আবার উজু করতে হবে, এটাও তো কঠোর হয়ে গেল। তাহলে এর কারণও তো জানার দরকার আছে। আল্লাহকে কি বলবো, আল্লাহ তুমি কেন এত কঠোর করলে এগুলা? হ্যাঁ, উজু করার পরে খাসির গোস্ত খাবেন, গরুর গোস্ত খাবেন, মুরগির গোস্ত খাবেন, উজু ভাঙবে না, কিন্তু উটের গোস্ত খেলে উজু ভেঙে যাবে। এখন বলবেন উটের গোস্তের মধ্যে আবার কি দোষ হলো, আল্লাহ তুমি আবার এই উটের গোস্ত খেলে উজু ভেঙে যাবে, এটাও তো বোঝার ব্যাপার। কি করবেন, না বুঝতে পারলে মানবেন, নাহলে মানবেন না। জি না, অনেক জিনিস আমাদের আছে যে আমরা না বুঝলেও আমাদেরকে মানতে হবে, আল্লাহ বলেছেন বলে। জিহারের ব্যাপারটা ঠিক ওই ধরনেরই। আপনি আপনার বিবিকে বলবেন তুমি আমার মায়ের মতো, এটাকে যদি আল্লাহ মুফাসসিরিনগণ, ইমামগণ কিছু ব্যাখ্যা ঠিক এইভাবেই দিয়েছেন। এটাকে কঠোর কেন করেছেন? যদি এটা খুব সহজ ব্যাপার হতো তাহলে যেই তার বিবিকে ভালোবাসতো না তাকে বিদায় করার জন্য তুমি আমার মায়ের মতো, যা বলে ফেলেছি আর কি করব, দেখো আর তো কিছু করার নেই, কেন মায়ের মতো বলি তো তুমি আমার উপরে হারাম হয়ে গেলে, এখন তো তোমাকে যেতেই হবে। হ্যাঁ, তালাক তো আছেই, কিন্তু তালাকে তো আবার সমঝোতা আছে, তালাকে আবার মানে কি বলে একবার দুবার তিনবার, তিন জীবনে তিনবার তালাক দিবে তবে হারাম হবে, এই তিনবার অপেক্ষা করার দরকারটা কি আছে? একবার মা বলে তো ঝামেলা শেষ। তাহলে প্রত্যেক স্বামী তার বিবিদেরকে হ্যাঁ মা বলতো আর বিদায় করতো, মা বলতো আর বিদায় করতো। বলো জীবনে তিনবার তালাকের অপেক্ষা করার থেকে এটা তো আরো সহজ পদ্ধতি, মা বল আর বিদায় করে দে, মা বল আর বিদায় করে দে। তাই এত সহজ যাতে করে না হয়ে যায়, হ্যাঁ এত সহজ যাতে করে না হয়ে যায়, তাই আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের বিধান দিয়েছেন বলে মুফাসসিরগণ মনে করেন। কিন্তু বড় কথা ওই প্রথমে যেটা বললাম যে কারণ জানি বা না জানি, আল্লাহই ভালো জানেন কেন এরকম বিধান দিয়েছেন। আল্লাহর কাছে অভিযোগ করার আমাদের কোনো অধিকার নেই।